আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এখন দাঁড়িয়ে আছি তেজগাঁও মেইন রোডের ঠিক পাশেই একটি মরণ ফাঁদের সামনে। একটু অন্যমনস্ক হলেই চলে যেতে পারে কোনো পথচারীর প্রাণ, কিংবা পড়ে যেতে পারে রাস্তা চলাচল করা কুকুর ও বিড়াল। এছাড়াও ঘটতে পারে যানবাহনের বড় ধরনের দুর্ঘটনা। প্রতিটি জীবনই সবার কাছে অতি মূল্যবান। এই রাস্তা ধরে শত শত মানুষ যানবাহন চলাফেরা করে। সম্প্রতি টঙ্গীর হোসেন মার্কেট এলাকায় গত রবিবার রাতে এমনই এক হৃদয় বিদারক ঘটনা ঘটে ফারিয়া তাসনিম জ্যোতি নামে একজন পথচারীর। তিনি ডাক্তার দেখানো শেষে ফিরতি পথে হাসপাতালের সামনে ঢাকনাবিহীন ম্যানহোলে পড়ে নিখোঁজ হন এবং দীর্ঘ ছত্রিশ ঘন্টা পর টেকপাড়া বিলের কচুরিপানার নিচ থেকে অর্ধগলিত লাশ উদ্ধার করে ফায়ার সার্ভিস টিম। দৃষ্টি আকর্ষণ করছি, ঢাকাসহ দেশের যে সকল অঞ্চলে বা এলাকায় এমন ঢাকনাবিহীন Manhole আছে, মরণ ফাঁদ হয়ে আছে, ওই সকল স্থান চিহ্নিত করে জরুরি ভিত্তিতে অতি দ্রুত সমাধান করার জন্য যথাযথ কর্তৃপক্ষের প্রতি সবিনয়ে অনুরোধ করছি।